তাশদীদের কারণে গুন্নাহ, তাশদীদের কারণে গুন্নাহ, তাশদীদ আসার কারণে গুন্নাহ হবে এমন কিছু নিয়ম রয়েছে, সেগুলো আজকের এই ভিডিওতে আপনাদেরকে শিক্ষা দেব ইনশাআল্লাহ। ওয়াজিব গুন্নাহ, তাশদীদের কারণে যে গুন্নাহটা হয় সেটার নাম হচ্ছে ওয়াজিব গুন্নাহ। ওয়াজিব গুন্নাহর হরফ হচ্ছে দুইটি। কয়টি? ওয়াজিব গুন্নাহর হরফ দুইটি, মিম এবং নুন। মিম এবং নুন। হরকতের বামে মিমে, হরকতের বামে মিমে বা নুনে তাশদীদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। আমি যদি এর থেকেও সহজ নিয়মে বলি, শুধু এতটুকু আপনাকে বলি, আপনি মনে রাখেন যে নুনে এবং মিমে যদি তাশদীদ হয়, নুনে এবং মিমে যদি তাশদীদ হয় তাহলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়। এতটুকু আপনি যদি মনে রাখেন তাহলেই হবে। এখানে দেখেন নুনের উপরে তাশদীদ আছে, কি হবে তাইলে? ওয়াজিব গুন্নাহ হবে। এইখানে মিমের উপরে তাশদীদ রয়েছে, ওয়াজিব গুন্নাহ হবে। নুনের উপরে তাশদীদ রয়েছে, ওয়াজিব গুন্নাহ হবে। মিমের উপরে তাশদীদ রয়েছে, ওয়াজিব গুন্নাহ হবে। এখন এই উচ্চারণগুলি কিরকম হবে এবং গুন্নাটা কতটুকু পরিমাণ আমরা করব সে বিষয় নিয়ে আলোচনা করছি। সমস্ত গুনাহগুলি এক আলিফ পরিমাণ হবে। কয় আলিফ পরিমাণ? এক আলিফ পরিমাণ। এক আলিফ পরিমাণ যে মদগুলি রয়েছে আমরা যতটুকু টানি ঠিক ততটুকু আমরা গুণগুলি করব। হ্যাঁ, এরপর হচ্ছে উচ্চারণ। গুন্নার আওয়াজটা কিরকম হবে দেখেন, গুনগুন আওয়াজ হবে। গুন্নার আওয়াজটা গুনগুন আওয়াজে হবে। আমি গুন্নাটা শব্দ করছি, আওয়াজটা নিচ্ছি, আপনি দেখেন কিভাবে করি। হামজা নুন জের ইন, দেখছেন কিভাবে? হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, ইন্না, ইন্না। কাফ নুন পেশ কুন, নুন জবর না, কুন না। মিম নুন জবর মান, নুন জবর না, মান না। তা মিম জবর তাম, মিম জবর মা, তাম মা। আইন মিম জবর আম, মিম জবর মা, আম মা। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা। জিম মিম জবর জাম, গুণ হবে। মিম দুই জবর মান, জাম মান। লাম মিম জবর লাম মিম দুই জবর মান, লাম মান। শব্দগুলির উচ্চারণগুলি একটু সবাই খেয়াল করবেন, কারণ আপনারা এখানে হয়তো ভুল উচ্চারণ করবেন, সেগুলি একটু খেয়াল করে যদি শুনেন তাহলে আপনার অনেক ফায়দা হবে। সৎ মিম পেশ সুম, মিম দুই পেশ মুন, সুম মুন। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন না, কাফ জবর কা, ইন্নাকা। হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি, ইন্নি। মিম নুন জের মিন, নুন আলিফ জবর না, মিন। হামজা মিম পেশ উম, মিম পেশ মু, উম মু, কাফ জের কি, উম মু কি, উম মু কি। ইয়া জবর ইয়া, য নুন পেশ জুন, ইয়া জুন, নুন পেশ নু, ইয়া জুন নু, ইয়া জুন নু। নুন জবর না, মিম নুন পেশ মুন, না মুন, নুন পেশ নু, নামুন নু, নামুন। সিন নুন পেশ সুন, নুন জবর না, সুন্না, তা জবর তা, সুন্নাতা, সুন্নাতা। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন না, হা মিম পেশ হুম, ইন্নাহুম, ইন্নাহুম। তাহলে এই পৃষ্ঠা আমাদের শেষ। এই ছিল ওয়াজিব গুন্নাহর বিবরণ, যে কি কি কারণে ওয়াজিব গুন্নাহ হয়, কতটুকু পরিমাণ গুন্নাহ হবে এবং শব্দগুলির উচ্চারণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন, আমি আশা করছি পবিত্র কোরআনুল কারিমে আপনি যদি ওয়াজিব গুন্নাহ পেয়ে থাকেন যে শব্দগুলো ওয়াজিব গুন্নাহ হবে, এটার সাথে মিলাইলে আপনি ওটাও পড়তে পারবেন, আমি আশা রাখছি। তা আজকের মধ্যে এখানেই আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।